আমি কিন্তু মিশনের বিরোধী নই, মিশনে ভালো শিক্ষা হোক, ছেলেরা আইপিএস হোক, ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু কালিয়াচকের মাটির মানুষ এরা বললেন, এখানকার একজন মহিলা, সে বললেন গানে ফার্স্ট হয়েছে। কি বললেন? গান গেয়ে ফার্স্ট হয়েছে। তো কালিয়াচকের মানুষ বলছে, বাহ, এই মেয়েটা তো বিশাল বড় কাজ করে নিল। আল্লাহর কসম বলি, এটা কালিয়াচক মানুষের জন্য এটা বড় বড় বিপদ হলো। কালিয়াচকের মেয়ে সে অপহরণ, সে আপনার জেনার জায়গায় যাবে, কালিয়াচকের মেয়ে সে নাচ গান করবে, গোটা দুনিয়া দেখবে। কালিয়াচকের মাটির মেয়ে আজকে নাচছে 24টা ঘন্টা গুনহার গুনহা। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। হেদায়েত দান করুক। আমাদের মেয়েরা আজকে গান গাইতে যাক, সিনেমা থিয়েটারে লাচ করুক, এটাকে আপনারা চান? জোরসে বলুন, আওয়াজটা পৌঁছান, জোরে বলুন। চান না? তাহলে আপনারা এত খুশি কিসের? এ আমার ভাইরা, আমি আপনাদেরকে নাম করে বলি, পশ্চিম বাংলার আপনাদেরকে ওয়াজ শোনাচ্ছি, তার আগে কিছু কথা আমি ওয়াজে যা বলবো তার মাঝে কিছু আমি বলে দিচ্ছি। আপনারা রাগ করছেন না তো? রাগ করছেন না তো? আপনারা শুনছেন তো? আমার কথা বুঝছেন তো? পশ্চিম বাংলার একটা এমএলএ, পশ্চিম বাংলার একটা এমএলএ, তার নাম আমি আপনাদের বলবো না, কিন্তু বুঝে রাখুন, সে মুসলমানদের মেয়ের নাম রেখেছে, বাপ হাজী সাহেব। সে একটা বি করলো, কি বললেন? সে একটা বি করলো, দিয়ে 9 মাস কাটানোর পরে বলছে লিভিং সম্পর্কে ছিলাম। কি বলছে? লিভিং সম্পর্কে, ড্যান্স গান ইত্যাদি করে আর একজনের সাথে থাকতে শুরু করলো, দিয়ে একটা বাচ্চা হয়ে গেল। তো বলছি এ এ এ এ বি না করে বাচ্চা কেন? তো বলছি এটা সাংবাদিকদের বলছি এটা লিভিং সম্পর্কের বাচ্চা। তার বাপকে সারা জীবনের মতন ওই বাচ্চাটা জারজ সন্তান হয়ে গেল। মুসলমানদের মেয়ে থিয়েটারে গিয়ে কাজ করে, সিনেমা গিয়ে কাজ করে। আপনারা মনে হয় ওকে বুঝতে পারেননি কে নাকি? আমার ভাইরা, আমি তো বলেছি নাম বলবো না, নাম বললে মুখটা অপবিত্র হয়ে যাবে। এ হচ্ছে সিনেমা, সিনেমা জগতে আপনি দেখুন বাংলাদেশে শাকিব খান, সে দুটা বি করেছে। কি বললেন? বি করেছে করেন আল্লাহ জানে। শাকিব খান, কিছু মা বোনরা আছে ভক্ত, কিছু ছেলেরা আছে ভক্ত, বলছে শাকিব খান যদি আসে তাকে বিশাল দেখবো আমরা, সেখানে গিয়ে ওর সাথে নাচতে শুরু করে দেবো। এরকম কিছু যুবক ছেলেরা আছে, শুনে রাখো, দুটো দুজনকে বাচ্চা দিয়ে দিয়েছে। কি বললে? দুটো বাচ্চা তাকে দিয়ে দিয়েছে। এই হচ্ছে সিনেমা জগতের কথা বলছি। সিনেমা জগতে যেতে হলে তার ইজ্জত সম্মানকে শেষ করে যেতে হবে। কালিয়াচকের মাটির মেয়ে, সে একটা আইপিএস হতো, তার জন্য দোয়া দিতাম। সে একটা বড় ডাক্তার হতো, তার জন্য দোয়া দিতাম। কিন্তু কালিয়াচকের গর্ব নয়, যারা গর্ব বলছে তারা হলো জারদ সন্তান, তারা হলো জারদ সন্তান। কারণ কালিয়াচকের মাটিতে সব থেকে বেশি বসবাস করে কারা? জোরে বলুন, মুসলিম না? ঠিক না বেরিয়ে জোরে বলুন, মুসলিম। আর মুসলিমদের ঘরে মেয়ে নায়িকা হচ্ছে গর্ব। কাল কিয়ামতের দিনে তোমাকে গর্ব করে আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠাবে। বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমাদের মেয়েকে ওই সমস্ত পথে দেব না, জোরে বলুন ইনশাআল্লাহ। বাংলাদেশের একজন ক্রিকেটার, তার নাম হচ্ছে তানজিম হাসান সাকিব, সে একটা ভালো কথা বলেছে, বলে মহিলারা বাড়িতে থাকবে, স্বামীর খেদমত করবে, মেয়েদের অত চাকরি, মেয়েদের অত খোলামেলা ঘোরার কি আছে? আমার ভাইরা, তার জন্য একদম বিশাল যারা ন্যাংটা হয়ে ঘুরে, যারা আমরা এমনি এমনি করে ঘুরে, যারা নায়িকা নায়ক, তারা বিরোধিতা করলো। ও বাবা, এরকম কেন? এ দাদু কি হলো? এখন মাইকে বলা যাবে না, পরে বলবো, রাখেন। হ্যাঁ এটা রাখছি, বলেন, বসে হবে, চুপচাপ বসেন এবার। আমার ভাইরা, ভালো কথার যুগ নেই। ভালো কথা বলবো, ভালো কথা শুনবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মাস্টার হও, ডাক্তার হও, ব্যারিস্টার হও, ইঞ্জিনিয়ার হও, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এ কালিয়াচকের মানুষ, এ শাহবাজপুরের মানুষ কিন্তু শুনে রেখে দে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার দরকার আছে। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়েছো। আজ মুসলমানের ছেলেরা কালেমা জানে না, মুসলমানের ছেলেরা বিয়ে বাড়িতে আজকে কালেমা তাকে শেখাতে হয়, ঠিক না বেটে? জোরে বলুন, ঠিক না বেটি? শাহবাজপুরের যুবকরা কিন্তু ভালো, বিয়ে বাড়িতে তাদেরকে কালেমা শেখাতে হয় না, ঠিক নাকি?
কিন্তু আমার মা বোনদেরকে বলবো, কিছু মা বোনরা আছে তারা, আচ্ছা বলুন, প্রথমে বলুন, আর নিকাহ মিন সুন্নতি, নবীজি বলেছেন নিকাহ করা কি? জোরে বলুন, জোরে বলুন, সুন্নাত। নিকাহ করা কি? জোরে বলুন, জোরে সে বলুন কি? সুন্নাত। আচ্ছা, নিকাহ করা যদি সুন্নত হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া মোতাবিক বিবাহ পড়ানো হচ্ছে, করে না? জোরে বলুন। কিন্তু ওই বিবাহ পড়াতে ডিজি চলে না, চলে না? জোরে বলুন। শাহবাজপুরে মনে হয় চলে না গো, এখানকার মানুষ একেবারে ইমানদার। নাম্বার 2 বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমার বিবাহ হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি গায়ে হলুদ হয়েছিল? জোরে বলুন। আজ আপনাদের শাহবাজপুর এলাকাতে আমি অনেক জায়গায় জলসা করেছি, গোলাপগঞ্জে অনেক জায়গায় জলসা করেছি, আপনাদের নতুন শিকিস্তিতে জলসা করেছি। আচ্ছা বলুন, এই এলাকাতে প্রচুর মসজিদ আছে, কত মসজিদ হয়ে মোটামুটি 200 মসজিদ হতে পারে? এ হবে না, হবে না? জোরে বলুন। 200 মসজিদ হবে, মোটামুটি 20টা মাদ্রাসাও হবে। এতগুলো মাদ্রাসা, এতগুলো ইমাম সাহেব, কাউরির বিবাহতে কোনো ইমাম সাহেব আমাকে ধরে দেন তো যে কোনো ইমাম সাহেব হলুদ হলুদ মেখেছে? মেখেছে? এই এরকম থিওরি আছে? নাই। কিন্তু আমার মা বোনরা কি বলে, যদি বিবাহতে যদি হলুদ না মাখানো হয় তো বিবাহ ভালো লাগে? বলে না, বলে না? জোরে বলো, বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, যারা বিবাহতে যারা এইভাবে করে দুলহান দুলিকে যারা এইভাবে হলুদ পরাবে, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে। আমার ভাইয়েরা, ইসলামে যা নাই এই সমস্ত ফতোয়াগুলো কিন্তু কিছু মৌলবি দেয় না। আমি আপনাদের বলি, কোরআন ও হাদিস সুন্নাত মোতাবেক আমাদের সন্তানদের মেয়েদের বিবাহ দেব। জোরে বলি ইনশাআল্লাহ। ঘালে গায়ে হলুদ দেবো না? জোরে ইনশাআল্লাহ। বলে এই ইনশাআল্লাহ এখানেই থাকলো, বাড়ি গিয়ে সব ভুলে যাবো নাকি? আমি বললেন, আপনাদের দেশে থুবড়া খাওয়ানো হয়? থুবড়া খাওয়ানো হয়? থুবড়া খাওয়ানো হয়? এই এলাকায় থুবড়া চলে? আমার ভাইরা আমার বিবাহ সময়তে বলছে থুবড়ি খাওয়াবে, বলছে আমি তো থুবড়া খাবো না। যেই মা আমাকে 2 বছর 2.5 বছর বুকের স্তনে দুধ পান করিয়েছিল, যখন আমি ভাত খেতে পারতাম না, রুটি খেতে পারতাম না, সেই সময়তে আমার মা আমাকে বুকের স্তনকে পান করে আমাকে বাঁচিয়ে বড় করেছিল। ওই মায়ের হাতে একটু মিষ্টি খাবো, তারপর বিয়ে করতে চলে যাবো। ব্যাস। এবার আমার চাচাই তো, ফুপাই তো, মামাই তো, সমস্ত বোনটা বলছে, ভাই তোমার বিবাহতে কিন্তু যাব। আমি বললাম, আমার বিবাহতে যদি যাও তাহলে প্রত্যেককে বোরখা পরতে হবে, আর তোমাদের জন্য আমি স্পেশাল আলাদা গাড়ি করে দেবো। বোরখা পরতে হয়ে যখনই বলেছি, বাবা বোরখা পরা যখনই বলেছে আর কেউ রাজি নয়। আমার এক মামাই তো বোন, সে বলল ভাই আমি বোরখা পরবো আর আজ থেকে বোরখা পরা স্টার্টিং করে দেবো। আল্লাহর কসম বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, একজনই মহিলা গেছিল, আমার এক মামাই তো বোন, তাকে বলেছিলাম যে আমার গাড়িতে বসতে পারবি না, কারণ তোর হাতে স্পর্শ হয়ে গেলে আমার আল্লাহ আমাকে ছাড়বে না, তোকে আলাদা গাড়িতে দিব, তোর সাথে যার যাবার অনুমতি আছে তাদের সাথে তুই যাবি, তোকে আলাদা ঘরে তোকে খাওয়ানো হবে আমার শ্বশুর বাড়িতে। আলহামদুলিল্লাহ জি, একজনই মহিলা গেছিল বরযাত্রী আমার বিবাহতে। আমার ভাই, আর আমাদের এই এলাকার মা বোনরা বিবাহর যদি খবর সেন্ট শুধু পেয়ে যায়, শুধু দাওয়াতনামা পেয়ে যায়, 10 দিন আগে থেকে মেকআপ মাখতে শুরু করে, ঠিক না বেটি? মেকআপ মনে হয় চলে না এলাকায় নাকি? কি বললেন? মেকআপ এমন মাখা মাখে হাতগুলো কালো কুচকুচ করছে, আর একবারে মুখটা একেবারে সাদা দপদপ দপদপ করছে। আমার মায়েরা কসম খোদা বলি, আমাদের চেহারাটা দেখবে, হাদিস ও কোরআনকে সহিভাবে বক্তব্য দাও, আল্লাহ অটোমেটিক তোমাদের বায়ানের মাধ্যমে তাসির দিবে, আসর দেবে, মানুষ কিছু আমল পাবে। আজকে আমলের কোনো কথা নাই, ঠিক না বেরি? জোরে বলুন, আমলের কোনো কথা নাই, নামাজ কিভাবে হচ্ছে তা কোনো কথা নাই, কবর কি জিনিস বোঝানো নেই, হাদিস কি জিনিস বোঝানো নেই, কোরআন কিভাবে পড়তে হয় তা বলা নেই। উঠেই আরে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, শেখ হাসিনা কি করছে না করছে, তুমি এখানে এসে বাদরামি, এখানে শেখ হাসিনার গল্প বলতে এসছো তুমি, এখানে তুমি বাদাম কাকুর বাদাম কাকুর মানে গান বলতে এসেছো। এই সমস্ত বক্তাদেরকে বয়কট করুন, এই সমস্ত বক্তাদের থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এই সমস্ত বক্তা সমাজের বুকে ফিতনা। আল্লাহ নবী বলেছেন আল ফিতনা তাশাদ্দু মিনাল কাতল। আলেম ওলামা এখানে উপস্থিত আছে, যদি আমি হাদিস কোরআনের বাইরে বলি আমার গলাটা চিপিয়ে ধরবে। নবীজি বলেছেন ফিতনা ফাসাদ করা মানুষকে কতল করে দেওয়ার থেকেও খারাপ। আজকে মানুষকে কতল করে দিচ্ছে আমরাই ফিতনা ফাসাদ করছি। এ মুসলমান, মানুষকে টুপি দেখে বোঝা যাবে না, মানুষের জুব্বা পরে দেখা যাবে না, মানুষের জামা দেখে বুঝতে পারা যাবে না, তার কথাটা দেখো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উদারতার সাথে দ্বীন ইসলামকে প্রচার করেছিলেন। আমরা প্রত্যেকেই আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, আমরা আমল করব। প্রথমেই আপনাদের বলি, মুসলমান মুসলমানকে দেখা হলে কি করতে হবে? সালাম দিতে হবে। তো সালাম আমরা এখানে যখন আমি গাড়ি আসলাম, মোটামুটি দু তিনজন আসলো, চারজন পাঁচজন আসলো, সালাম দিয়ে দিল যারা জানে। বাকি দেখলাম কেউ সালাম কি জিনিস বুঝে না। আমি কয়েকদিন আগে ত্রিপুরাতে যাচ্ছিলাম, ত্রিপুরা জলসায় যাচ্ছিলাম, বেলডাঙ্গা জলসা শেষ করে আমি দমদমে গাড়ি রেখে এয়ারপোর্টে গেলাম। আমার টিকিট 11:45টার সময় আমার ফ্লাইট আছে, ফ্লাইটে ওঠার সময়তে কি বললেন, জাহাজের ভিতরে খুব হাই ফাই মহিলাদেরকে কিন্তু রাখে। আমি মাথা নিচু করে আমি একটা ব্যাগ হাতে করে যাচ্ছি, ঢুকছি ফ্লাইটের ভিতরে। আমার আগে যিনি ছিলেন তিনি একজন অমুসলিম, কি জোরে বলুন, অমুসলিম। তো তিনাকে ওই ঢোকার সময়তে welcome জানানোর সময়তে কি বললো, কি বললেন? নমস্তে। কি বললেন? নমস্তে। আরো আমার আরেকজন আগে ছিলেন, তো তিনাকে বলছে, কি বললেন? তাকে বলছে নমস্তে। এবার আমি দাড়িওয়ালা টুপিওয়ালা, ও মহিলা কিন্তু জানে, ভদ্র মহিলা, সেবিকা, ফ্লাইটের সেবিকা, সে আমাকে বলছে আসসালামু আলাইকুম। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কেন? আমাকে দেখে বুঝতে পেরেছে আমি মুসলমান। কিন্তু এমন মুসলমান আমরা আজকে মুসলমান মুসলমানকে সালাম দিই না, ঠিক না বেঠিক? জোরে বলুন। মুসলমান মুসলমানকে সালাম দিতে মনে হচ্ছে আমাদের কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে তোমরা সালাম দাও। সালামের ভিতরে তোমাদের ভিতরে মিল মহব্বত আসবে, সালামের ভিতরে তোমাদের ভিতরে শান্তি আসবে। আমরা তাহলে প্রত্যেকে সালাম দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই ওয়াজ শুনে যাওয়ার পরে বাড়িতে গিয়ে সালাম দেবেন মায়েদের। তা আপনাকে বললেন, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মায়েরা বলবে, জীবনে কোনোদিন সালাম দিলা না, আর মুর্শিদাবাদের মাওলানা জামিরুল ইসলাম এসে সালাম শিখিয়ে দিল, সালাম দিয়ে দিলে মনে যে পীর সাহেব বানিয়ে দিয়েছে, একটু হাসবে। মায়েরা আজকে শুনে গিয়ে যদি আমার ভাইদেরকে সালাম দিয়ে দেয়, কি বললেন? বাপ রে বাপ, বলে পীর সাহেবের বউ চলে এসেছে মনে হচ্ছে, হাসবে। আল্লাহর কসম বলি, যখন সালাম বেটাকে যখন সালাম দিবেন আপনি, বেটার অন্তরের ভিতরে মহব্বত আসবে না, আসবে না? জোরে বলুন, আসবে না, আসবে না? বাচ্চাকে যখন মায়েরা পাঠাচ্ছে সকালবেলাতে, একবারে টাই পরিয়ে, আপনাদের এলাকাতে মিশনের অভাব নাই, ঠিক না বেঠিক? জোরে বলুন, মিশনের অভাব নাই। কিন্তু মিশন হলে কি হবে, খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ করছে, টাই পরিয়ে দিল, আর একবারে জামা পরিয়ে দিল, আর একবারে ব্যাগ নিয়ে মা দাঁড়িয়ে আছে, বলে অমুক স্কুলে যাবে, একবারে দাঁড়িয়ে আছে, টাইম টু টাইম দাঁড়িয়ে আছে, বেটাকে মানুষ করবে। আহা, মা দিচ্ছে, গাড়িতে উঠে গেল, টাটা টাটা। শালা টাটা বিড়লা হবে নাকি গো? হ্যাঁ, মা বেটাকে সালাম দিয়ে পাঠাতে পারলো না। এই মায়েরা, যদি আপনি সালাম দিয়ে পাঠান, আপনার সন্তান স্কুল যাবে, স্কুল থেকে বাড়ি ফিরবে, আল্লাহ হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি টাটা, ওই টাটাই হবে। বুঝেন ভালো করে। বাড়ি থেকে বাচ্চা আসছে, বাচ্চা বাড়ি থেকে আসছে, মা একবারে খুশিতে ভরে যে এই সময় আমার বাচ্চা।